যঈফ ও জাল হাদিস, তাওহীদ পাবলিকেশন, বারো নম্বর হাদিস। বারো। আল্লাহ দুনিয়ার নিকট ওহি মারফত বলেছেন যে, তুমি খেদমত করো ওই ব্যক্তির যে আমার খেদমত করে, আর কষ্ট দাও ওই ব্যক্তিকে যে তোমার খেদমত করে। হাদিসটি জাল। হাদিসটি খাতিব বাগদাদি তার তারিখ বাগদাদ গ্রন্থে আট বাই চুয়াল্লিশ ও হাকিম মারিফাতু উলুমুল হাদিস গ্রন্থে পৃষ্ঠা একশো একে বিভিন্ন সূত্রে হুসেন বিন দাউদ হতে, তিনি ফুজাইল ইবনু আয়াজ হতে, আবদুল্লাহ ইবনু মাসুদ হতে মারফু হিসাবে বর্ণনা করেছেন। আল খাতিব বলেন, হুসাইন ফুজাইল হতে এককভাবে বর্ণনা করেছেন। হাদিসটি বানোয়াট। হুসাইন বিন দাউদ বাদে হাদিসটি সকল বর্ণনাকারী নির্ভরযোগ্য, কারণ তিনি ইয়াজিদ ইবনু হারুন সূত্রে হুমাইদের মাধ্যমে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে একটি কপি বর্ণনা করেছেন, যার অধিকাংশই বানোয়াট। হাদিসের মান জাল।